মিথ্যা বানোয়াট বিভিন্ন গল্প কাহিনী দিয়ে এই মেরাজের সম্মানকে ক্ষতবিক্ষত করা হয়েছে। আমরা সবাই এক বিষয়ে এক বাক্যে বলে থাকি, মেরাজ সংগঠিত হয়েছে আল্লাহর সাথে দিদার করার জন্য, আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম কোনো কথা বলেন নাই যে আমার রসুলকে মেরাজ করিয়েছি আমার সাথে সাক্ষাতের জন্য। হাদিসের মধ্যেও এটা সুস্পষ্টভাবে পাওয়া যায় না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাতের জন্য মেরাজ সংগঠিত হয়েছে। সমস্ত কুসংস্কার উপর পাথর আঘাত করে আল্লাহর কোরআন এবং রাসূলুল্লাহর হাদিস থেকে ধারণ করতে হবে, ঠিক কিনা বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি জন্য মেরাজ করিয়েছেন এটা আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন। আচ্ছা, আল্লাহ কথা বলার পর ভিন্ন কোনো চিন্তা করা এটা কি জায়েজ আছে? আল্লাহ বলছেন কেন মেরাজ সংগঠিত করেছি আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তোমাদের জ্ঞান স্বল্প, একেবারে স্বল্প জ্ঞান দিয়েছি আমি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওমা উতিতু মিনাল ইলমি ইল্লা কলিলা। কলিল অর্থ সামান্য, কলিলা লা মানে কি সামান্য নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কলিল বলে শেষ করে দিতে পারতেন না, এখানে লা শব্দ যোগ করেছেন। সামান্যকে ভাগ করতে করতে সর্বশেষ যে ভাগটা সেটাকে বলা হয় কলিলা। তোমাদেরকে একেবারে সামান্যর চাইতে আরো ক্ষুদ্র জ্ঞান দেওয়া হয়েছে, তোমরা কিভাবে আমার রাসূলুল্লাহর মর্যাদার তারতম্য বুঝবে? তোমাদের কাজ হচ্ছে আমার কোরআন কি বলে আর রসুলের মুখ থেকে কি বের হয় এটাই তোমরা ধারণ করো। তোমরা কখনো রাসূলুল্লাহর মর্যাদা নিয়ে তোমরা বাড়ানোর অথবা কমানোর এই দুঃসাহস করবে না। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের সতেরো নম্বর সূরা, সূরা বানী ইসরাঈলের প্রথম আয়াতে রব্বুল আলামিন বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সুবহানাল্লাযী আসরা, পুত পবিত্র ওই মহান সত্তা যিনি সমস্ত দুর্বলতা থেকে সমস্ত ক্ষমতা থেকে তিনি পুত পবিত্র, মহাপবিত্র।
আপনি মনে করছেন এটা সম্ভব নয়, অসম্ভব থেকে আমি পবিত্র, অক্ষমতা থেকে আমি পবিত্র। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আমি আমার বান্দাকে, বিআবদিহি, আমার বান্দাকে, আসরা, আমি ইসরা করিয়েছি, ভ্রমণ করিয়েছি। সুবহানাল্লাযী, যিনি পুত পবিত্র মহান সত্তা, সকল অক্ষমতা, দুর্বলতা, অসম্ভবতা থেকে যিনি পুত পবিত্র, ওই মহান সত্তা তিনি ইসরা করেছেন রাত্রের কিছু অংশে, মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। বারাকনা হাউলাহু, এটাকে আমি পরিপূর্ণ বরকত দিয়ে সুশোভিত করেছি। এবার আল্লাহ তাআলা বলছেন, কেন আমি মেরাজ সংগঠিত করেছি? লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমার রসুলকে যাতে করে আমার আয়াতসমূহ, আমার নিদর্শনসমূহ দেখাতে পারি। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, আমি আমার রসুলকে মেরাজে নিয়েছি, ইসরা করেছি আমার নিদর্শন দেখানোর জন্য। এখন আমরা বলি আল্লাহর সাথে দেখা করার জন্য নিছে। তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজ নিয়েছেন কেন? মাশাআল্লাহ, এই বিষয়টা আমরা সকলে বুঝলাম তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মনে রাখার তৌফিক দিয়ে আমরা বলে আমিন। আরেকটা কথা শুনবেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে যাওয়ার সময় ওনার দরজাটা বন্ধ করার সময় কড়াটা তিনি লাগিয়ে গেলেন, কড়াটা নড়াচড়া করছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে এসেও দেখতেছেন এখনো পর্যন্ত ওইটা নড়াচড়া করতেছে। সুবহানাল্লাহ, এটা মিথ্যা কথা। এরপর আরো শুনবেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একসাথে ছিল, একদম সিদরাতুল মুনতাহা পর্যন্ত চলে গেল। সিদরাতুল মুনতাহা যাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আর এক কদম যদি সামনে যাই আমি ফুড়ে ছাই হয়ে যাব, আপনি একা একা চলে যান। সম্পূর্ণ মিথ্যা কথা। এই সমস্ত বিভ্রান্তিকর বক্তব্য দ্বারা আমরা কি বুঝাতে চাই? রসুলের মর্যাদা বাড়াতে চাই। রসুলের মর্যাদা বাড়ানোর আমি আপনি কে, যেখানে আল্লাহ বাড়িয়ে দিয়েছেন?